বিয়ে করলেন ছোট পর্দার দর্শকপ্রিয় অভিনেত্রী সালহা খানম নাদিয়া। শুক্রবার একুশ জুন পারিবারিক আয়োজনে সম্পন্ন হয়েছে তাদের বিয়ে। অভিনেত্রীর বরের নাম সালমান আরাফাত। শুক্রবার রাতে বরের সঙ্গে বেশ কয়েকটি বিয়ের ছবি শেয়ার করেছেন নাদিয়া। প্রথমে বিয়ের মঞ্চে বরের মুখোমুখি বসে থাকার একটি ছবি শেয়ার করে নাদিয়া লিখেন, আলহামদুলিল্লাহ। একইভাবে নাদিয়ার বরও দুজনের ছবিটি শেয়ার করে লিখেন, আলহামদুলিল্লাহ। ছবিতে বর কনে দুজনকেই একেবারে সাদা পোশাকে দেখা গেছে। দুই পরিবারের সদস্য ছাড়া শোবিজের কারো উপস্থিতি চোখে পড়েনি। তবে ছবি পোস্ট করা মাত্রই অভিনন্দনের বার্তায় ভাসছেন নাদিয়া। দেড় দশক ধরে বিনোদন অঙ্গনে কাজ করছেন নাদিয়া। নাটকের পাশাপাশি চলচ্চিত্রেও কাজ করেছেন তিনি। অন্যদিকে বিয়ে করলেন ছোট পর্দার আরেক জনপ্রিয় অভিনেত্রী রুকাইয়া জাহান চমক। স্বল্প আয়োজনে বিয়ে করলেও একটি জায়গায় ঠিকই চমক দেখিয়েছেন এই অভিনেত্রী। মাত্র নয় টাকা দেনমোহরে বিয়ে করলেন তিনি। বিয়েটাও সেরেছেন মাদ্রাসায়। সেখানে কোমলমতি শিক্ষার্থীদের খাইয়ে তিনি তার বিবাহ উৎসব পালন করেন। শনিবার ফেসবুকে দেওয়া এক পোস্টে এ তথ্য জানিয়েছেন চমক। পোস্টটিতে তিনি লেখেন, আমার জন্ম তারিখ নয়, তাই সংখ্যাটি আমার লাকি নম্বর। কাজেই আমরা মাত্র নয় টাকা দেনমোহরের সিদ্ধান্ত নিয়েছি, কারণ আমরা বিশ্বাস করি অর্থ কখনো দাম্পত্য জীবনের ভিত্তি হতে পারে না। আমরা এটাও বিশ্বাস করি আমাদের ভালোবাসা কিংবা একসঙ্গে থাকার হিসাবটা টাকা দিয়ে কখনো পরিমাণ করা যাবে না। নিজের বিয়ে নিয়ে চমক লেখেন, খুবই সাদামাটাভাবে বিয়ের আয়োজন সারা হয়েছে। কয়েকজন আন্তরিক সুখী মানুষদের নিয়েই এই আয়োজন। মাদ্রাসার ছাত্রছাত্রীদের নিয়ে খাবার সেরেছি, যতটা সিমসাম রাখা যায় আর কি। আমাদের পরিবারের পক্ষ থেকে আপনাদের প্রতি নিরন্তর ভালোবাসা রইল। মাদ্রাসা শিক্ষার্থীদের সঙ্গে বিয়ের অনুষ্ঠানে অভিনেত্রী চমক ও নাসির। ছবি সংগৃহীত করেছেন। জানা গেছে, চমকের বরের নাম আজমান নাসির। তিনি পেশায় একজন ব্যবসায়ী। তার গ্রামের বাড়ি কুষ্টিয়ায়। ব্যবসার পাশাপাশি অভিনয়ও করছেন নাসির। চমকের সঙ্গে the last honeymoon নাটকে দেখা গেছে তাকে।